ভিডিও দেখে নিশ্চয়ই অনুমান করতে পারছেন এই আইডির ব্লুমার কেমন। আর সেই সাথে কিন্তু একদমই কাঁচা হলুদ রং, দেখতে খুবই খুবই সুন্দর। আমি কিন্তু আইডিটা লিখে দিচ্ছি, আর সেই সাথে ফুল ফুটলে পরিপূর্ণ রূপ কেমন সেটিও দেখতে পাচ্ছেন আপনারা। দেখছেন কতগুলো কলি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, টোটাল ফুল এবং কলি সহ ছয়টি আছে। তাহলে বুঝতে পারছেন তো এটি কিন্তু মাত্র পঁচিশ লিটারের বালতিতে আছে লাগানো, আর এতেই কিন্তু অনেকগুলো কলি চলে এসেছে। আপনারা যারা মূলত পদ্ম নিয়ে ভাবছেন যে আসলে হবে কি হবে না, দুটো নয় না থেকে কিন্তু পদ্ম নিয়ে শুরু করতে পারেন, আপনারা দেখতে পারেন, আপনাদের শখ পূরণ করতে পারেন। একদমই কাঁচা হলুদ, দেখতে কিন্তু সেই লেভেলের সুন্দর, একদমই কাঁচা হলুদ রঙের এই আইডির পদ্মটি কিন্তু ফুটছে আমাদের জলজ বাগানে। আমি বিকেলবেলা আমি যখন ভিডিওটা করছি তখন কিন্তু একেবারে বিকেল পেরিয়ে গড়িয়ে কিন্তু সন্ধ্যা হতে চলেছে, যার জন্য এই ফুলটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তারপরেও কিন্তু খুবই ভালো লাগছে যে এতগুলো কলি দেখতে পাচ্ছি একসাথে, এবং হয়তোবা সকালবেলায় ফুল ফুটেছিল। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা আপনাদের মূল্যবান মতামত।